Assalamu alaikum wa rahmatullah. Dear learners, welcome back to Yeamin Khondoker's uh, English Masterghor Academy, and today I'm going to teach you past indefinite tense in details. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে past indefinite tense অত্যন্ত সহজ করে বুঝিয়ে দিব। তোমাদের যারা past indefinite tense নিয়ে সমস্যা আছে, তোমরা যারা past indefinite tense নিয়ে কনফিউশন আছে, যারা বুঝো না, তাদের জন্য আজকের এই ক্লাসটি। সুপ্রিয় শিক্ষার্থীরা, পাস্ট ইনডিফিনিট টেন্সের কথা বলতে গেলে প্রথমেই আমি তোমাকে বলবো the structure. You have to know the structure first. স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হচ্ছে subject plus be to plus object plus extension. এখানে মেইন অংশ হচ্ছে সাবজেক্ট প্লাস বি টু। পৃথিবীতে যত সেন্টেন্স তুমি রচনা করবে, তুমি লিখবে সাবজেক্ট প্লাস বি টু দিয়ে, এবং ইতিমধ্যে পৃথিবীতে যত sentence subject plus be to দিয়ে আছে সমস্ত সেন্টেন্সগুলোই হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। কারণ পাস্ট ইনডিফিনিট টেন্সের পরিচয় হচ্ছে সাবজেক্ট প্লাস বি টু, অর্থাৎ সাবজেক্টের পরে বি টু থাকলেই এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যাবে। অবজেক্ট এবং এক্সটেনশন এটা কোনো বিবেচ্য বিষয় নহে, তবে অবজেক্ট এবং এক্সটেনশন বাক্যকে সম্পূর্ণ করতে, পরিপূর্ণ করতে এগুলোর প্রয়োজন পড়ে। তবে বিবেচ্য অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনিট হওয়ার জন্যে সাবজেক্ট প্লাস বি টু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে স্ট্রাকচারটি আমরা জেনে গেলাম যে পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস বি টু। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমরা বাংলায় আমরা আমাদেরকে চিনতে হবে। এখন বাংলায় চেনার জন্য আমাদেরকে কি করতে হবে? সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি বাংলায় ক্রিয়ার শেষে সমাপিকা সমাপিকা ক্রিয়ার শেষে যদি তোমরা লক্ষ্য করো ল, লে, লাম, এই তিনটি বর্ণ, কয়টি বর্ণ? এই তিনটি বর্ণ ল, লে এবং লাম, এই তিনটি বর্ণ যদি সমাপিকা ক্রিয়া শেষে লক্ষ্য করো তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে বাংলায় যত সেন্টেন্স শেষ হয়েছে ল, লে, লাম দ্বারা, সমস্ত সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হলে তোমাকে সাবজেক্টের পরে বি টু লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেমন উদাহরণস্বরূপ আমি বলছি, দেখো আমি ঢাকা গিয়েছিলাম, আমি ঢাকা গিয়েছিলাম, তাহলে এখানে যাওয়াটা হচ্ছে ভার্ব, এই ভার্বের শেষে কি আছে? লাম, লাম, ল, লে, লাম, এই তিনটার মধ্যে লাম কথাটি আছে। তাহলে এটা কোন টেন্স? Past indefinite tense. এটা কোন স্ট্রাকচারে করতে হবে? সাবজেক্টের পরে ভার্ব টু দিয়ে করতে হবে। তাহলে আমি আই গিয়েছিলাম ওয়েন্ট, গো, ওয়েন্ট, গন, এখানে ওয়েন্টকে ইউজ করতে হবে, অর্থাৎ বি টুকে ইউজ করতে হবে, যেহেতু ক্রিয়ার শেষে লাম আছে এই কারণে। তাহলে I went, আমি গিয়েছিলাম, টু ঢাকা, ঢাকায় গিয়েছিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আর একটি এক্সাম্পল দেখো, তুমি মনে করো বলছো যে গতকাল আমি ফুটবল খেলেছিলাম। তাহলে গতকাল আমি ফুটবল খেলেছিলাম, কি আছে? লাম আছে। তাহলে বাক্যের শেষে কি আছে? লাম দেখতে পাচ্ছি। তাহলে এটা কোন টেন্স? Past indefinite tense. তাহলে কি করতে হবে? ক্রিয়া শেষে বি টু লিখতে হবে। তাহলে সাবজেক্টটা কি? I. I played, I played football yesterday. গতকাল আমি ফুটবল খেলেছিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমি যদি সাবজেক্টটা যদি চেঞ্জ করে বলি যে সে, সে আমাকে সাহায্য করেছিল, সে আমাকে সাহায্য করেছিল, তাহলে শেষে কি আছে? ল। তাহলে কোন টেন্স এটা? Past indefinite tense. তাহলে সাবজেক্টটা কি? সে, মানে হি। তারপরে সাহায্য করা ইংরেজি হচ্ছে হেল্প, হেল্পের বি টু হচ্ছে হেল্পড। তাহলে কি দাঁড়ালো? He helped. কাকে? মি, আমাকে। He helped me, সে আমাকে সাহায্য করেছিল। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাস থেকে আমরা বুঝতে পারলাম যে যদি ক্রিয়ার শেষে বা বাক্যের শেষে তোমরা কি লক্ষ্য করো? ল, লে, লাম, তাহলে তোমরা সাবজেক্টে পরে বা টু দিয়ে সেন্টেন্সটিকে লিখতে হবে, আদারওয়াইজ সেন্টেন্সটি কিন্তু ভুল হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সকে কীভাবে নেগেটিভ করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, পাস্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ করতে হলে তোমাদেরকে যা করতে হবে তা হচ্ছে সাবজেক্টের পরে তোমাদেরকে অতিরিক্ত একটি সাহায্যকারী ভার্ব did not নিয়ে আসতে হবে। অতিরিক্ত একটি সাহায্যকারী ভার্ব কি আনতে হবে? Did not. এবং ডিড নটের পরে যে ভার্ব টুটি, ওই টুটিকে ভার্ব ওয়ানে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে গ্রামারের নিয়ম সুপ্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমি প্রথম যে সেন্টেন্সটি বলেছিলাম আমি ঢাকা গিয়েছিলাম, তাহলে এটা নেগেটিভ কি হবে? I did not. Went বলেছিলাম না, এটা গো হয়ে যাবে। তাহলে এক নম্বরে টার্ন করতে হবে, এটাকে এক নম্বরে নিয়ে আসতে হবে। তাহলে I did not go to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম না। তারপর কি বলেছিলাম? আমি গতকাল ফুটবল খেলেছিলাম। তাহলে আমি গতকাল ফুটবল খেলেছিলাম না, এর ইংরেজি কি হবে? I did not. প্লেটটা কি হবে? প্লে, এক নম্বরে করতে হবে। তাহলে I did not play football yesterday. সুপ্রিয় শিক্ষার্থীরা, আরেকটি সেন্টেন্স কি বলেছিলাম? সে আমাকে সাহায্য করেছিল, He helped me. এটা নেগেটিভ কি হবে? He did not helped, helped ভার্বটি কি হবে? হেল্প, এক নম্বরে চলে আসবে। তাহলে he did not help me. সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি পাস্ট ইনডিফিনিট টেন্স নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের জন্য শুভকামনা রইল। নেক্সট ক্লাসে আমি ফিউচার ইনডিফিনিট টেন্স নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।